আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব আহট শো কেন বন্ধ হয়ে গেল। এই শোটি দর্শকদের মধ্যে ব্যাপক জনপ্রিয়তা পেয়েছিল, কিন্তু হঠাৎ করেই এটি বন্ধ হয়ে যায়। এর পেছনে কি কারণ থাকতে পারে? চলুন জেনে নেওয়া যাক। দর্শকদের অনুরোধ ও প্রতিক্রিয়া। অনেকের ধারণা, দর্শকদের মাঝে কিছু বিষয় নিয়ে বিতর্ক বা নেতিবাচক প্রতিক্রিয়ার কারণে শোটি বন্ধ হতে পারে। নির্মাতাদের সিদ্ধান্ত। হতে পারে নির্মাতা বা হোস্ট নিজেদের কোনো ব্যক্তিগত বা পেশাগত কারণে শোটি বন্ধ করার সিদ্ধান্ত নিয়েছেন। কন্টেন্ট নিয়ে সমস্যা। কিছু ক্ষেত্রে কন্টেন্ট নিয়ে আইনি বা সাংগঠনিক জটিলতা দেখা দিলে শো বন্ধ হয়ে যায়। রেটিং বা স্পন্সরশিপ। দর্শক রেটিং কমে গেলে বা স্পন্সর পুলিশের সমস্যা হলে শো বন্ধ হতে পারে। যাই হোক, আহট শো এর মতো জনপ্রিয় একটি প্রোগ্রাম বন্ধ হয়ে যাওয়া সত্যিই দুঃখজনক। তবে আশা করি ভবিষ্যতে আরও ভালো কন্টেন্ট নিয়ে তারা ফিরে আসবে। আপনাদের কি মনে হয়? কমেন্টে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার করতে ভুলবেন না এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।